এবারে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি কুমিল্লা মহানগর বিএনপির অন্যতম নেতা, মহানগর বিএনপির অন্যতম সদস্য জনাব জামাল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা শফিউল আলম রায়হানকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি কুমিল্লা মহানগর মহিলা দলের সম্মানিত মহানগর মহিলা দলের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেত্রী জনাবা রায়হান রহমান হেলেন সাবেক কাউন্সিলর মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দল কুমিল্লা মহানগরের সম্মানিত আহ্বায়ক কাজী শাহিনুরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দল কুমিল্লা মহানগরের সদস্য সচিব ইকরাম হোসেন তাজকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক কাউন্সিলর জনাব বিল্লাল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আদর্শ সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা, জননেতা জনাব রেজাউল কায়েমকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লা দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জামাল হোসেনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লা জেলা শাখার সংগ্রামী নেতা, মে দিবস উদযাপন কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব তাজুল ইসলামকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি কুমিল্লা দক্ষিণ সদর দক্ষিণ উপজেলা।